আমরা রবির নিচস্থ অবস্থান দেখতে পারবো 17ই অক্টোবর, অ্যান্ড 17ই অক্টোবর শুক্রও নিচস্থ থাকবে। যদিও শুক্রের নিচস্থ অবস্থান চলবে, যাকে তাকে যখন তখন বিশ্বাস করাটা আপনার অন্তত পক্ষে ঠিক হবে না, বুঝে শুনে বিশ্বাস করুন। তাহলে না আপনি এখন অর্থ অপচয় করবেন, না আপনি বিনা কারণে ইনভেস্টমেন্ট করবেন। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম জানাই আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। দেখুন, কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি হচ্ছে সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের যেমন আমরা দেখেছি রবির প্রভাবটা অত্যন্ত বেশি, তেমনি রবি ছাড়াও এই রাশিটির উপরে আমরা কিন্তু কেতু, শুক্র এর প্রভাবও দেখি। সিংহ রাশির বর্তমানে সব থেকে ইম্পর্টেন্ট যে ইভেন্ট আমরা ভেরি রিসেন্ট পেতে চলেছি সেটি হলো রাশির অধিপতির নিচস্থ হওয়া। দেখুন, রাশির অধিপতির যে কোনো ধরনের পরিবর্তন, রাশির অধিপতির যে কোনো ধরনের অবস্থান চেঞ্জ, সেটি আমাদের জীবনচক্রে প্রচুর প্রভাব দেয়। প্রচুর মানে প্রচুর। আজকে একজনের হেলথ হঠাৎ করে ডিস্টার্ব হতে পারে তার রাশির অধিপতির পাপ পীড়িত বা নিচস্থ অবস্থান। আজকে একজন জাতক হঠাৎ করে তার হারানো সম্মান ফিরে পেতে পারেন তার রাশির অধিপতির নির্দিষ্ট পজিশনের উপরে ডিপেন্ড করে। হঠাৎ করেই তার জীবনচক্রটা আরো সুস্থ স্বাভাবিক হয়ে উঠতে পারে। বিশৃঙ্খল একটা জীবন থেকে হঠাৎ করেই একটা শৃঙ্খলাময় জীবনের মধ্যে প্রবেশ করার টেন্ডেন্সি তার বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। সুতরাং আমি মনে করি সিংহ রাশির প্রথমত দেখুন, আজকের আলোচনা হচ্ছে যুগ্ম গ্রহের নিচস্থ অবস্থান। দুটো প্ল্যানেট শুক্র এবং অবশ্যই রাজা রবি, সেই রবি এবং শুক্র নিচস্থ থাকবে, একই সময়ে নিচস্থ থাকবে। আমরা রবির নিচস্থ অবস্থান দেখতে পারবো 17ই অক্টোবর, অ্যান্ড 17ই অক্টোবর শুক্রও নিচস্থ থাকবে। যদিও শুক্রের নিচস্থ অবস্থান চলবে 2025-এর 1 নভেম্বর পর্যন্ত। অ্যান্ড এই যে 2025-এর 17ই অক্টোবর থেকে 1 নভেম্বর, এই যে সময়কাল, that time is very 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 important, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। কারণ এই সময় দুটি গ্রহের নিচস্থ অবস্থান আপনার জীবনচক্রকে প্রভাবিত করতে চলেছে। আমি যদি হেলথের রেসপেক্টে কথা বলি তাহলে আমার কয়েকটি বিষয় আপনাদেরকে জানাতে হয়।
কি বিষয় জানাতে হয়? আপনাদের অনেকেই আছেন যারা স্বাস্থ্য নিয়ে বিচলিত, স্বাস্থ্য নিয়ে চিন্তিত, হাজার রকম চেষ্টা করে আপনার স্বাস্থ্যটা কিন্তু ঠিক হচ্ছে না, হাজার চেষ্টাতেও হেলথ ঠিক করতে পারছেন না, বহু সিংহ আছে এবং কনফিডেন্সের আপস অ্যান্ড ডাউনটা যেন বারবার হচ্ছে। দেখুন, আমি আপনাদের বলে রাখি, যাদের কনফিডেন্স বারবার আপস অ্যান্ড ডাউন হচ্ছে তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি। তাহলে এটা মাথায় রাখতে হবে যাতে স্বাস্থ্য যাতে আপনার পজিটিভ থাকে, স্বাস্থ্যের পজিটিভ দিশা যাতে আপনি পান, এই বিষয়ে খেয়াল রাখতে হবে। দেখুন, এই সময় কনফিডেন্স খুব আপস অ্যান্ড ডাউন হবে। সত্যি বলতে কি এই সময় কনফিডেন্স কিছু কিছু ক্ষেত্রে কমবে, আবার কিছু কিছু ক্ষেত্রে কনফিডেন্স কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। তার মানে আমরা দেখতে পারবো যে কনফিডেন্সের আপস অ্যান্ড ডাউন যথেষ্ট পরিমাণে কিন্তু হতে পারে। তাই যাদের কনফিডেন্সের অভাব ফেস করতে হচ্ছে, বর্তমানে কনফিডেন্সের জায়গাটা কম, সিংহ রাশি বারবার দেখছেন কনফিডেন্স বাড়ছে আবার কমছে, বাড়ছে আবার কমছে, কনফিডেন্সটাকে ঠিকঠাক ধরে রাখতে পারছেন না, একটা টেনশন হচ্ছে, একটা দুশ্চিন্তা হচ্ছে, একটা দুর্ভাবনা হচ্ছে, এই চিন্তা থেকে, এই দুশ্চিন্তা থেকে আপনি অনেকটা রিল্যাক্সেশন পাবেন। এই চিন্তা থেকে, এই দুশ্চিন্তা থেকে অনেকটাই পজিটিভ ভাইবস পাবেন। তবে 1 নভেম্বরের পরে পাবেন। হ্যাঁ, আমি জানি তারপরেও রবি নিচস্থ থাকবে, তারপরেও আপনাকে আমি বলছি, তারপরেও আপনাকে আমি কথা দিচ্ছি যে রবি নিচস্থ থাকলেও আপনার পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে বা ডেভেলপমেন্টটা অনেকটা বাড়তে চলেছে, এতটা শিওরিটি আমি আপনাকে দিতে পারি। তবে ফাইন্যান্স এই সময় ঠিকঠাক রাখতে হবে, বিনা কারণে অর্থ অপচয় হতে পারে। এই সময় অর্থ অপচয় কোনোভাবে করা যাবে না, এই সময়ে বিনা কারণে কোনো রকম ইনভেস্টমেন্ট করা যাবে না। তাই সতর্কতা রাখতে হবে অর্থ অপচয় হওয়া থেকে, সতর্কতা রাখতে হবে বিনা কারণে ইনভেস্টমেন্ট করা থেকে। তাহলে না আপনি এখন অর্থ অপচয় করবেন, না আপনি বিনা কারণে ইনভেস্টমেন্ট করবেন। আপনি যদি বিনা কারণে ইনভেস্টমেন্ট করেন, বিনা কারণে অর্থ অপচয় করেন, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। আমি বহু ক্ষেত্রে দেখলাম সিংহ রাশির জাতক জাতিকাদের যোগাযোগটা বাড়ছে আবার কমছে। কিছু কিছু ক্ষেত্রে যোগাযোগ প্রচুর পরিমাণে বাড়ছে, কিছু কিছু ক্ষেত্রে যোগাযোগ প্রচুর পরিমাণে কমছে। তো যাদের যতটা যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে আবার কমে যাচ্ছে, এই সময়ে যদি কোনো কারণে দেখেন যে যোগাযোগের জায়গাটা ঠিক নেই, এই সময় যদি কোনো কারণে রিয়েলাইজ করেন যে না, আগে যোগাযোগ বাড়ছিল, এখন যোগাযোগটা অনেকটা কমে গেছে, কি করব বুঝতে পারছি না, এরকম যদি কনফিউশন আসে, আমি সিম্পলি আপনাকে বলবো নিজের উপর ভরসা রাখতে। নিজের প্রতি ভরসা রাখলে আপনি প্রবলেমটা অনেকটা সমাধান করতে পারবেন। আর নিজের প্রতি ভরসা যদি না রাখতে পারেন তাহলে কিন্তু প্রবলেম সমাধান হবে না। দূর সম্পর্কের কিছু আত্মীয় স্বজন এই সময় নতুন করে আপনার সাথে বন্ধুত্ব তৈরি করার চেষ্টা করবে। যারা দূরে আছে তাদেরকে দূরেই থাকতে দিন, তাদেরকে কাছে আনার কোনো রকম দরকার নেই। যারা দূরে আছে তারা দূরেই ভালো আছে। এই সময় কোনো আশ্রয় দেওয়া আপনার জন্য হানিকারক হতে পারে। এই সময় কোনো খরচ করা, কাউকে হেল্প করতে গিয়ে মানিটারি প্রবলেমের মধ্যে পড়তে পারে। দূর দেশে যাওয়ার ক্ষেত্রে এই সময় সচেতনতা রাখতে হবে। বন্ধু ভাগ্যের উপরে এই সময় যথেষ্ট সতর্কতা রাখতে হবে। তবে কিছু যোগাযোগ 100% বাড়বে। যে যোগাযোগগুলো এই সময়ে নেই, এই যোগাযোগগুলো কিন্তু ধীরে ধীরে বাড়বে। 1 নভেম্বরের পরে যোগাযোগের ক্ষেত্রটা অনেকটা এনহ্যান্স হতে চলেছে। 1 নভেম্বরের পরে যোগাযোগের ক্ষেত্রে অনেকটা ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন। 1 নভেম্বরের পরে অনেকটাই পজিটিভিটি এই সার্টেন বিষয় কিন্তু আপনার জীবনচক্রে আসবে। তবে খেয়াল রাখতে হবে এই সময়ে আপনার প্যারেন্টসের হেলথের, বিশেষ করে মায়ের হেলথে খেয়াল রাখুন। যাদের মায়ের জায়গাটা ডিস্টার্ব, মা কোনো কারণে হয়তো ভুগছেন, অনেকের আছেন যে মায়ের একটু স্বাস্থ্যজনিত বাধা এসছে এবং ধায়া চলছে, তো অনেক রকমের বাধার মধ্যে দিয়ে কিন্তু সিংহকে কম হোক বেশি হোক চলতে হচ্ছে। তো যাদের মায়ের জায়গাটা ডিস্টার্ব, মাকে নিয়ে ভুগছেন, একটা সমস্যার মধ্যে রয়েছেন এবং অনেকবার চেষ্টা করা সত্ত্বেও মায়ের জায়গাটাকে পুরোপুরি সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে পারছেন না, আমি মনে করি তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা তৈরি হয়ে যাবে বা অনেকটা পজিটিভিটির জায়গা কিন্তু আমরা তৈরি হতে দেখব। সেই জায়গা থেকে অন্তত এতটুকু শিওরিটি দিতে পারি, আজকে আপনি যে কন্ডিশনে আছেন সেই কন্ডিশনটা অনেকটাই ডেভেলপ করতে চলেছে। সেই কন্ডিশন আপনাকে অনেক বেশি উন্নত থাকতে সহযোগিতা করবে বা আপনাকে অ্যাটলিস্ট ভালো রাখার দিকে ধীরে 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 নিয়ে যাবে, এতটুকু কিন্তু আপনাকে বলতে পারি। মানসিক চাপটা নিলে বিপদ, মেন্টাল প্রেশার কোনোভাবেই নেওয়া যাবে না। মানসিক চাপ নিলেই সমস্যা, মেন্টাল প্রেশার কোনোভাবে নেওয়া যাবে না, এতে আপনার সমস্যা তৈরি হতে পারে। আর যাদের ভুল ভ্রান্তির জায়গাটা বেশি, because মানুষ চেনেন না বহু সিংহ, সিংহ তো হেল্পিং নেচারের, তার মধ্যেও বহু সিংহ রাশির জাতক জাতিকারা আছেন তারা সঠিক মানুষ চেনেন না। যারা মানুষ চেনেন না, অপাত্রে বিশ্বাস করাটা বর্জন করুন। যাকে তাকে যখন তখন বিশ্বাস করাটা আপনার অন্তত পক্ষে ঠিক হবে না। বুঝে শুনে বিশ্বাস করুন যে যাকে আপনি বিশ্বাস করছেন তাকে আদতেও বিশ্বাস করা যায় কিনা, যাকে আপনি বিশ্বাস করছেন তার সাথে আদতেও বিশ্বস্ততা রাখা যায় কিনা, রাখলে কোনো সমস্যা হবে না তো। এই ম্যাটারটাকে বুঝে নিন, বুঝে নিয়ে পথ চলুন। আমার মনে হয় সেটা আপনার জন্য অনেক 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 বেশি দরকার। যত বুঝে নিয়ে পথ চলতে পারবেন ততটাই পজিটিভিটির জায়গাটা আপনার তৈরি হবে। যদি বুঝে নিয়ে পথ চলতে না পারেন তাহলে সমস্যার মাত্রাটা কিন্তু এখনই সমাধান হবে না। ধীরে সুস্থে বুঝুন এবং বুঝে পথ চলার চেষ্টা করুন। 100% শিওরিটি দিচ্ছি আপনার ডেভেলপমেন্টের মাত্রা আমরা দেখতে পারব। এই সময়ে দুটি গ্রহ নিচস্থ হচ্ছে, কিন্তু তার মানে এই নয় আপনি খারাপ থাকবেন। দুটি গ্রহ দুর্বল হলেও আপনার জীবনে এক্সট্রিম নেগেটিভ প্রভাব আসবে না। সাময়িক সমস্যা তৈরি হলেও that can be manageable, এটা ম্যানেজ করা যাবে এবং ম্যানেজ করে কিন্তু আপনি অ্যাটলিস্ট পথ চলতে পারবেন, এতটুকু শিওরিটি আপনাকে প্রোভাইড করতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। দিনোত্তর দিন আপনার আরো শ্রীবৃদ্ধি হোক, আরো পজিটিভিটি এনহ্যান্স করুক। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।